ভাইকে একটা প্রশ্ন করব, সেটা যদি উত্তর সঠিক দিতে পারে তাহলে অবশ্যই ভাইয়ের জন্য পুরস্কার আছে মনে করেন। বড় ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন, করেন, সমস্যা নেই।
একবার খুব সহজ, যদি আপনি সহজ প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আপনার কোম্পানির পক্ষ থেকে একটা গিফট পাবেন মনে করেন।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন।
আচ্ছা, 100-র মধ্যে 12 বাদ দিলে কত থাকে?
এটা তো ভাই পারলাম না। 450, 450।
100-র মধ্যে কেন 12 বাদ দিলে 450 থাকে? আসলে এই ভাইকে আবারও একটা আপনার প্রশ্ন করতেছি, উত্তর শুধু সঠিক নেওয়ার জন্য। আসলে ভাই, 100-র মধ্যে 17 বাদ দিলে কত থাকে?
100 ভিতর থেকে 83।
17 বাদ দিলি এই উত্তর সঠিক হয়েছে। এই যে ভাই এতদিনে আইসা ভাই উত্তর সঠিক দিতে
ভাই আপনি এরকম ভাবে প্রশ্ন ধরতেছেন, কিন্তু এর ভিতরে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে।
না, রহস্য না, তো উত্তর সঠিক দিবেন, আপনাকে আমরা গিফট দেবো। যাক ভাই, আপনি কি খুশি হয়েছেন?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ, এই যে আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গিফট করলাম, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তালি দাও সবাই।
আসলে এ ভাই।
ভাই ওই যে যেগুলা।